জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। আরে মা যার বেঁচে নাই তার মতো অভাগী নাই, আরে মা যার বেঁচে নাই তার মতো অভাগী নাই, খালা ফুপু মায়ের মতো নয়, ও নয় গো, জান্নাতের চাবি আমার মা। সবাই জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার পর সন্তুষ্ট রয়েছে। মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, ক্ষমা করে দিও আল্লাহ আমারই সন্তান রে, ঠিক না? আরে মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, সুখে ও শান্তিতে রাইখো আমার সন্তান রে। আরে সবার আগে মায়ের দোয়া কবুল করিবেন আল্লাহ। আরে সবার আগে মায়ের দোয়া কবুল করিবেন আল্লাহ। আরে মায়ের দোয়া বিফলে যায় না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। আরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। আরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। আরে মা যার বেঁচে নাই তার মতো অভাগী নাই, আরে মা যার বেঁচে নাই তার মতো অভাগী নাই, আরে খালা ফুপু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা।